আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি এটি কিন্তু খুবই ক্রিটিক্যাল আবার খুবই সহজ একটা চ্যাপ্টার, সাত পয়েন্ট সরি সপ্তম শ্রেণির গণিত অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই। সেখানকার নয় থেকে বারো এই যে অঙ্ক চারটা আমি লিখেছি, এই চারটি তোমাদেরকে আমি এখন সমাধান করে দেখাবো। আর এর আগের এক থেকে আট পর্যন্ত অঙ্ক কিন্তু আমি সলভ করে দিয়েছি দুই স্টেপে। এটা কিন্তু এই চ্যাপ্টারের এই অনুশীলনের তিন নাম্বার ক্লাস। দেখো আমি কিন্তু বোঝাইছি যে আগেই যে সূত্র কিন্তু এই দুইটা লাগবে, A plus B into A minus B equal to A square minus B square, আর একটা হচ্ছে কি X plus A into X plus B equal to X square plus A plus B into X plus A B. আচ্ছা, তো দেখো আমি নয় নাম্বারটা দেখাই তোমাদেরকে। প্রথমে সেটা কি বলছে, ওয়ান বাই ফোর এক্স মান বা one by three into Y, এখানে আছে one by four X plus one by three into Y. এটা দেখে বোঝা যাচ্ছে, এটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে এটা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, কারণ A plus B into A minus B সূত্র কি হবে, A square minus B square. তাহলে এটা কি হবে, দেখো প্রত্যেকটা স্কোয়ার করি, ওয়ান স্কোয়ার করলে ওয়ান, ফোর স্কোয়ার করলে হবে ষোলো, এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস এ পাশে হবে কি one by nine Y square. একেবারে সহজ, কিন্তু খুবই সহজ অঙ্ক। আচ্ছা, এটা লেখা থাক, আমি দশ নম্বরটা তোমাদেরকে দেখাই, এখানে নিচে দেখাই, দশ নম্বরটা দেখাই। দশ নম্বরের অঙ্কটা হচ্ছে A four plus three A square X square plus nine X four into nine X four minus three A square X square plus A four. আচ্ছা, তো দেখো এখানে একটা জিনিস, এখানে কিন্তু এ ফোর দিয়ে তারপর three A square X square X four, এখানে কিন্তু একটু উল্টা পাল্টা আছে, আমি একটু সাজিয়ে নেব। সাজিয়ে নেব তো এমন করে যেন আমি সূত্র লিখতে পারি। তার মানে কেমন করে, এখানে দেখো মাইনাস আছে কার আগে, থ্রি এ স্কোয়ার এক্স স্কোয়ারের আগে। তাহলে সাজিয়ে নেওয়ার সময় আমরা কিন্তু এরকম করে সাজিয়ে নেব, এই যে সাজিয়ে নিলাম, তাই না? এখন যদি আমি এখান থেকে সরাসরি ডিরেক্ট সূত্র করে দিতে পারি, এটা আমি এ ধরলাম, তাহলে এটা বি হবে, এরও ঠিক তাই, এটা আমি এ ধরলাম আর এটা কি হবে বি। দেখো A plus B into A minus B, তো এর সূত্র কি হবে, A square minus B square সূত্র। এটা আবার দেখো এ প্লাস হোল স্কোয়ার সূত্র, তাহলে কি হবে A square plus two A B plus B square. আর এখানে কি আছে, থ্রি স্কোয়ার করলে nine, A square X square করলে হবে এ ফোর এক্স ফোর।
তাহলে এখানে হবে এ টু the পাওয়ার কত হবে চার দুনো আট প্লাস এখানে নয় দুনো আঠারো A four X four plus নয় স্কোয়ার করলে হবে একাশি X eight minus nine A four X four. এটা যোগ বিয়োগ করলে কি হবে এ টু the power eight, এটা প্লাস মাইনাস মাইনাস করতে হবে, আঠারো থেকে নয় বিয়োগ করলে কত হবে nine A four X four, বড় সংখ্যার আগে প্লাস বলে প্লাস দিলাম, প্লাস এটা কত হবে একাশি এক্স এইট, হয়ে গেল। এটা হচ্ছে এগারো নম্বর কোশ্চেনের সলিউশন। আর এগারো এবং বারো নম্বর সলিউশনটা করবো, চলো চলে যাই। আচ্ছা চলো এবার আমরা এগারো নম্বর অঙ্কের সলিউশনটা করি। এগারো সব গুণ করে দিব, যেহেতু গুণ করতে বলছে। হ্যাঁ, এখন যদি খেয়াল করে দেখো এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার ওয়ান, কিন্তু এখানে পাওয়ার কি টু, আর এখানে সমান পাওয়ার না হলে কিন্তু এই সূত্র বসানো যাবে না। তাহলে কি হবে, তাহলে এই দুইটা সূত্র করবো প্রথম আমরা, এই দুটা সূত্র করব যে A plus B into A minus B, পরে আবার সূত্র করব। দেখো A plus B into A minus B, that means A square minus B square. তো এক্স স্কোয়ার ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে। এটা আবার দেখো A plus B into A minus B সূত্র, তাহলে A square minus B square, তো এটা হবে কি এক্স ফোর মাইনাস ওয়ান। একদম সহজ। এটা হাসি লাগছে তাই না? হাসি লাগবে, কারণ হচ্ছে মানে অঙ্ক দেখার আগে তো অঙ্ক হয়ে যাচ্ছে। তুমি যখন পারবে, বেশি বেশি অঙ্ক পারবে, তখন কিন্তু এগুলো অঙ্ক দেখলেই কিন্তু উত্তর হয়ে যাবে। বলো তো এই অঙ্কের উত্তরটা কত হবে? বারো দাগের অঙ্কের উত্তরটা কত হয় বলো, বলো। এটা কিন্তু হবে একাশি A four minus B four. বিশ্বাস হয়? দেখি nine A square plus B square, আর এখানে থাকছে থ্রি এ প্লাস বি, এখানে থাকছে থ্রি এ মাইনাস বি। ওই যে একটু আগে যেটা বলছিলাম যে পাওয়ার আমাদের আগে সমান করতে হবে, তখন এই দুইটা সূত্র করবো আমি। তো সূত্রটা কি হবে? A plus B into A minus B, A square minus B square. এটা সূত্র করলে কি হবে? Nine A square minus B square. এটা আবার সূত্র A plus B into A minus B, তাহলে A square minus B square. তো নয় স্কোয়ার করলে হবে কত? একাশি। এ স্কোয়ার তার স্কোয়ার করলে হবে এ ফোর, আর বি স্কোয়ার তার স্কোয়ার করলে হবে কি বি ফোর।
হয়ে গেল। তাহলে নয় থেকে বারো নম্বর solution, that means five point two has ended. পরবর্তীতে পাঁচ পয়েন্ট তিন, পাঁচ পয়েন্ট চার সব করে দেবো, নো প্রবলেম। শুধু নজর রাখবে আমার চ্যানেলের দিকে এবং ক্লাসগুলো দেখে যাবে। আর ভালো লাগলে এগুলো তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।